আমি বিয়ে করেছি আলহামদুলিল্লাহ। গত এক বছর যাবৎ অনেক শুভাকাঙ্ক্ষীরা বিভিন্নভাবে জানতে চেয়েছিলেন আমি বিবাহিত কিনা। আবার অনেকেই আমার পোস্টের কমেন্ট বক্সে আমাকে মেনশন করে এই বিয়ে সংক্রান্ত বিষয়বস্তু নিয়ে তর্ক বিতর্ক চলতে দেখেছি। তবে সেটা নির্দিষ্ট কিছু লোকজনকে, সবাইকে না। গত এক বছর আগে পারিবারিকভাবে সিদ্ধান্ত হয়ে আমার বিয়ে সম্পন্ন হয়। সাধারণত আমার বন্ধুবান্ধব এবং অন্যান্য কাছের শুভাকাঙ্ক্ষীদের বিয়েতে গিয়ে আমরা নিজেরাই পোস্ট করে সবাইকে জানাই কিংবা বৈবাহিক প্রোগ্রামের আনন্দগুলো শরীয়ত সম্মতভাবে সবার সাথে শেয়ার করি। তবে নিজের বিয়ের ব্যাপারটা সোশ্যাল সাইটে শেয়ার করব না, এটাই ছিল আমার ভাবনা। সেটা পারিবারিকভাবে চিন্তা ভাবনা করেই করিনি। আসলে সবার বিয়েতে ব্যাপারগুলো যে একরকম হতে হবে সেটাও কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। বিয়ের বন্ধন একটি অত্যন্ত পবিত্র গভীর মানবিক সম্পর্ক, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, আমার বন্ধুরা বিয়ে করেছে এটা সবাই জানে। অনেক শুভাকাঙ্ক্ষীরা আমার কথা চিন্তা করে এবং এই বিষয়টা জানতে চায়। আমি এতে কখনো বিরক্ত হইনি, বরং চেয়েছিলাম কখন ভালো একটা সময় দেখে জানাবো। পরিশেষে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই পবিত্র যাত্রাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়, আমিন। সবার কাছে দোয়া চেয়েছেন আপনাদের প্রিয় কারি শিল্পী আবু রায়হান। আপনারা তার জন্য দোয়া করবেন যেন তার বিবাহিত জীবন সুখময় হোক। আশা করি সকল প্রশ্ন উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।